যে আমাদের আলহাজ আবুল কালাম পাটোয়ারি আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি, উনি চেয়ারম্যান, একজন সদস্য আমির হোসেন আপনারা চিনেন, আরেকজন হলো সজল। এখন আমরা এটা বৈধভাবে নমিনেশন পেপার তুলব, কিন্তু ওই হাউসে এই সংগঠনের সভাপতি সেক্রেটারি আপনারা আপনাদের হাউসের মাধ্যমে আমি ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে, আমাকে সভাপতি হিসাবে আপনারা ওই দিন সেটা ঘোষণা করছেন, আপনারা সেটা একমত পোষণ করছেন এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরকে আপনারা পরবর্তী কমিটির সাধারণ সম্পাদক হিসেবে আপনারা নির্বাচিত করছেন। তারপরেও আমরা কিন্তু আমাদের সাংগঠনিকভাবে আমরা যেই রেজুলেশন গ্রহণ করছি সেই রেজুলেশনে সেই ব্যবস্থাটা রাখিনি। কেন রাখিনি? যে আমরা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মহান স্বাধীনতার ঘোষক, উনি মানবিক আধুনিক রাষ্ট্র গঠনের স্বপ্নদ্রষ্টা, উনি আদর্শকে বুকে ধারণ করে আমরা জাতীয়তাবাদ আদর্শকে বিশ্বাস করি। আমরা একটা সংগঠন সর্বোচ্চ গণতন্ত্র যে ব্যবস্থাপনা সেটাকে রেখে আমরা আমাদের যে ইতিমধ্যে আপনাদের হয়তো আগামী সপ্তাহে, মানে চলতি সপ্তাহে না হলে আগামী সপ্তাহে ফার্স্ট উইকে আমাদের এই সবার রেজুলেশন এবং সার্কুলার সহ আপনারা পাবেন। আমরা নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর। যারাই সারা বাংলাদেশে যারা এই নাম্বারের ডি ফর্মধারী সদস্য প্রত্যেকেই এই নেতৃত্বে বাছাই এবং এই সংগঠনের নেতৃত্বে দেওয়ার অধিকার রাখে। সেই পদকে আমরা উন্মুক্ত রেখে আমরা নমিনেশন আবার বিক্রি হবে। ইতিমধ্যে ভোটার লিস্ট টানায় দেওয়া হয়েছে। আপনারা যে কোনো সময় যে কোনো ব্যক্তি আপনারা আমাদের অফিসে এসে সেই ভোটার লিস্ট পাবেন। হ্যাঁ, নেতৃত্ব করার আমার সুযোগটা আমরা উন্মুক্ত রেখে রেখেছি। আর আপনারা ফুল নিয়ে আসছেন, এই জন্য ধন্যবাদ। যে ফুলটা হতে হবে মনে, হ্যাঁ, এটা তো একটা গাছের ফুল কেটে আনছি, শুকায় যাবে, কিন্তু আমাদের সম্পর্কটা যাতে হয় আত্মিক, হ্যাঁ, যে আমার আমার যদি কোনো ভুল হয়, আমাদের নেতৃত্বে নেতারও যদি ভুল হয়, সেটা আপনারা বলবেন, আমাদেরকে সংশোধন করবেন, আপনারা আমার ভাই বোন। হ্যাঁ, আমাদের যে জীবনের সবচেয়ে মূল্যবান সময় সেটা কিন্তু আমরা একসাথে আমরা এই জায়গায় কাটাইতেছি। এই প্রতিষ্ঠানটা আমাদের মা, এই প্রতিষ্ঠানের অগ্রগতি উন্নতির স্বার্থে সব পূর্বের সকল ভেদাভেদ ভুলে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, সম্মান, মর্যাদা রেখে আমরা এই কর্পোরেশনটা এগিয়ে নিব, যাতে ভবিষ্যতে আমাদের এই কর্পোরেশনে আমাদের যে রুটি রুজি এটা সিকিউরিটি হয়, আমরা যাতে পেনশনটা নিরাপদে পেতে পারি এবং আমাদের আগামী প্রজন্ম যাতে এই কর্পোরেশন থেকে তারা সুফল ভোগ করে, প্লাস যারা এই কর্পোরেশনের আমানতকারী, যারা পলিসি হোল্ডার, তারাও যাতে এখান থেকে বেনিফিট হয়, এটা যাতে আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি, লক্ষ্য রাখি এবং এই কর্পোরেশনের বৃহত্তর স্বার্থে, আমাদের স্বার্থে, আমাদের সকলের স্বার্থে আমাদের এই বেতন ভাতা দিয়ে যাতে আমরা সঠিক মতো পাই, বোনাসগুলি পাই, সকল দাবি দেওয়াগুলি যেগুলো পাই, এগুলো যাতে আমরা সঠিক সময় প্রাপ্যতা পাই, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
হুম স্যার, না ওই যে ফুল দিতেছে তো সিবিআরে, আমি থাকতেছি একটু। সিবিআর কর্মচারী ফুল দিতে ফুল দিবে তো, থাকতে বলছে। পাঁচ মিনিট পর আসতেছি আমি, দশ মিনিট।
সকল বিদ্বেষ, ঘৃণা, হিংসা এগুলো সব পরিত্যাগ করি, কেটা কোন অঞ্চলের, কে কোন দল করে, এগুলো এখন আমাদের বিবেচ্য সময় না। এটা জাতীয় পর্যায়ের বিষয়, জাতীয়ভাবে দেখবো। আমরা যারা এনে চাকরি করতে আসছি সবাই কর্মকর্তা কর্মচারী, আমাদের সকলের নৈতিক দায়িত্ব রয়েছে এই কর্পোরেশনটাকে ভালো রাখা। এই কর্পোরেশনটা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, সেই আবেদন আমরা আপনাদের কাছে রাখছি। আর আমাদের কাজে চলায় ফেরায় যদি কখনো মনে করেন যে আপনাদের সমস্যা হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে বা কোনো অভিযোগ অনুযোগ বেদনা থাকে, আমি একটু পরে আসলেও বারোটার পরের থেকে ম্যাক্সিমাম আমি রাত্রে আটটা পর্যন্ত অফিসে থাকি। আপনারা বলবেন আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে আমি নির্বাচিত হওয়ার পরে অভিযোগ বাক্স দিয়ে দিই প্রতিটা ইয়াতে বিল্ডিংয়ে, যে আমাদের বিরুদ্ধে অভিযোগ থাকলেও সেগুলো দিয়ে দিই। এবং আগামী দিনে আমরা নির্বাচনের জন্য একটা নির্বাচনী ইশতেহার তৈরি করব। সেই ব্যাপারে আমরা যে সার্কুলার দিব, সেই সার্কুলারের মধ্যে একটা কিছু বক্তব্য আমাদের উপস্থিত থাকবে। সেই বক্তব্যগুলি আগামী দিনে কর্পোরেশনের উন্নতি অগ্রগতির স্বার্থে, ব্যবসা বৃদ্ধির স্বার্থে, আমাদের নিরাপত্তার স্বার্থে আগামী দিনে আমাদের কি করণীয় সেই মতামতগুলি আপনারা বাই রিটেন আমাদেরকে দিবেন। পরে আমরা এটা যৌথ সভার মাধ্যমে সেগুলি আমরা আগামী দিনে একটা নীতি নির্ধারক পর্যায়ে আলাপ আলোচনা করে আমাদের আগামী দিনে এই কর্পোরেশন আমাদের সকলের জন্য কি করণীয় সেই কাজগুলি নির্ধারণ করে আমরা ভবিষ্যতে কাজ করবো, এগিয়ে যাব। এবং আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। আপনারা আসছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আন্তরিক মোবারক জানাই, ভালোবাসা জানাই। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ থাকবো সেই প্রত্যাশা রেখে আবারও সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি।